হ্যালো বন্ধুরা, চিরসখার আজকের এপিসোডে কি হলো চলো আজ দেখে নেই। তবে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে প্রতিটি আপডেট তোমাদের কাছে পৌঁছে যায় মুহূর্তেই। মূল কাহিনী শুরু। এপিসোডের শুরুতেই বর্ষার উদ্ভব কাণ্ড। বর্ষার বাবা বাইরে যেতেই জেঠুমনি বর্ষাকে নিয়ে সোজা হাজির বুবলাইয়ের বাড়িতে। দাবি, মেয়ের বিয়ে হয়ে গেছে, এবার সে শ্বশুর বাড়িতেই থাকবে। কিন্তু বুবলাই সোজা সাপটা বলে দেয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। বর্ষার নাটক এবং বুবলাইয়ের সিদ্ধান্ত। বর্ষা কেঁদে কেঁদে বলে, হ্যাঁ ভুল হয়েছিল, তখন মাথা ঠিক ছিল না। কিন্তু বুবলাই থামিয়ে দেয়, আমার মায়ের বিরুদ্ধে আর একটাও কথা সহ্য করব না আমি, আমাকে ভুল বুঝিয়েছিলে তুমি। এ সময় নতুনের এন্ট্রি, বাড়ির মালিকের গভীর ঘোষণা। নতুন এগিয়ে এসে জানিয়ে দেয়, এটা আমার বাড়ি, বর্ষা এখানে থাকলে আমার স্ত্রীর জীবনটাই দুর্বিষহ হয়ে পড়বে। লক্ষ্মীও মনে করিয়ে দেয়, আমি ভুল বলিনি, বর্ষা আমাকে কিভাবে খাটাতো। জেঠুমনির পাল্টা যুক্তি। জেঠুমনি তখন তর্ক শুরু করে দেয়, বিয়ের পর মেয়েকে শ্বশুর বাড়িতে রাখা উচিত, তোমরা ওর জীবন নষ্ট করে দিয়েছ। তখনই কমলিনী গর্জে ওঠে, এটা বর্ষার শ্বশুর বাড়ি নয়, এটা আমার স্বামীর বাড়ি। বুবলাইয়ের ফাইনাল কথা, ডিভোর্স। বুবলাই স্পষ্ট করে বলে দেয়, আমি আর ওর সঙ্গে ঘর করব না, ওকে ডিভোর্স দিব। জেঠুমনি কটাক্ষ করে, আমার মেয়ে না চাইলে ডিভোর্স পাবে কিভাবে? বুবলাই শান্তভাবে বলে, যে ডকুমেন্টস আছে দেখালে ডিভোর্স তো ইজি। বাড়ি উত্তপ্ত। নতুন রেগে ফেটে পড়ে। নতুন চিৎকার করে, আমরা শান্তিতে আছি, বর্ষা এলে সব নষ্ট করবে, আমি মায়ের জীবনে আর সমস্যা চাই না। কমলিনীর শেষ সতর্কতা। কমলিনী গম্ভীরভাবে বলে, এই সুযোগটা তোমার শেষ সুযোগ বর্ষা, আর ভুল দেখলে মুহূর্তেই বের করে দেওয়া হবে। জেঠুমনির অভিযোগ, নতুনের বিস্ফোরণ। জেঠুমনি তীব্র আক্রমণ করে, আপনারা আমাদের মেয়ের সংসার ভাঙিয়ে দিচ্ছেন। নতুন ফেটে পড়ে, শাট আপ, আমার স্ত্রীকে আর একটাও বাজে কথা বলবেন না। কমলিনীর কঠিন সত্য। কমলিনী ব্যথিত কণ্ঠে বলে, তোমাকে মাথায় করে রেখেছিলাম, আর তুমি অপমান ছাড়া কিছুই দেওনি। আমরা ভদ্র বলেই তোমাকে ছেড়ে দিয়েছি।
বর্ষার শেষ হুমকি। বর্ষা চলে যেতে যেতে বলে, একদিন আসবে তখন তোমরাই আমাকে ফিরিয়ে আনবে। বুবলাই ঠান্ডা গলায়, স্বপ্ন দেখে যাও, সেদিন আর ফিরে আসবে না। শেষ দৃশ্যে রোমান্টিক টুইস্ট। শেষ সিনে অয়নদীপ চুপচাপ কুর্সির কথা ভেবে গান গাইছে। সেই গান শুনে ফেলে সুলঙ্কা আর কুর্সি। তখন গল্প আর নতুন এক মোড় নেয়। বন্ধুরা, আজকের এপিসোড কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলো না।